শান্তি আম্মা, মাদুর, এই কে এটা? দাও, বসো মাদুরে বসো, ঠিক আছে? এই আরে এরকম করে কে মাদুর পাতে? হায় হায়, আগে বসে। আরে এটা কি হলো? আরে হচ্ছে না, পেতে দেবো? যা পাতায় ফেলে দাও, যা যা, আস্তে আস্তে। হ্যাঁ হয়ে গেছে। দেখি হাতে দেখি আর আছে কিনা, হাত দেখি। ফেলে দিয়েছো? ঠিক আছে, ওকে ওকে। কি নেবে? কি নেবে? বাটার? বাটার কি করবে? কোথায় আছে বাটার? দেখ দেখ দেখ, বাটার কি করবে? কোথায় আছে বলো, আমাকে বলো কোথায় আছে বাটার?
এটা হয়ে গেছে, হ্যাঁ বন্ধ করে দিলাম।
হ্যাঁ কোথায় আছে? ফ্রিজে কি আছে? কে খাবে?
সকাল সকাল কি সেজেছে দেখো, কি সেজেছে বলে দাও।
বলে
হাতি, ও ম্যাও ওখানে আছে, ম্যাওকে দেখাচ্ছ?
হ্যাঁ, এই দেখ আমি হেয়ারব্যান্ড পরেছি।
এই দেখো হাট্টিমা টিম টিম, তাদের তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, পড়ো শিং পড়ো, তারা হাট্টিমা টিম টিম। পড়ো পড়ো শিংটা পড়ো, দেখি কেমন লাগে। আমি পরিয়ে দিই। মিতা পড়বে শিং, এই রে কেস করেছে মিতা।
আমার হয় না, এই মনে হচ্ছে হয়ে গেছে, ব্যাস।
না কি বলেছি, কি বলেছি বলতে?
কি বলতে বলছো বলো?
হ্যাঁ আনছি
হ্যাঁ, এই এখন পর্যন্ত ডাকেনি।
আনছি আনছি। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা 7, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি বিড়ায়। আজকে এসে আছে আবার বোন হুগলি। চলো এখন বেরোই, আর সারাদিন কিছুই হয়তো আজকে শেয়ার করতে পারবো না, এই আর কি। আজকে দিনটা মিহিরানিকে তোমরা একটু কম কমই দেখবে। চলো চেম্বারে যাই, ফিরি, তারপরে আবার দেখা হচ্ছে।
পিপ
এটা কার গাড়ি?
পিপ
আওয়াজ করো, সামনে সামনে হর্ন দাও, ওই যে সামনে সামনে দাও, হ্যাঁ চাপো চাপো, ওই যে লালগুলো চাপ দাও, ওই যে, হ্যাঁ।
পিপ পিপ।
কার গাড়ি মা এটা? তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ পছন্দ হয়েছে? চালাও চালাও, একা একা চালাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে ওই বাবা, ওই বাবা, ওই বাবা, ওই বাবা, আতে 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 আতে, হ্যাঁ চলো চলো, একা একা চলো, ঘরে চলে যাও, ঘরে গিয়ে খাটে উঠে পড়ো, গাড়ি নিয়ে গিয়ে ঘুমিয়ে পড়ো খাটে গিয়ে।
আস্তে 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 আস্তে, হ্যাঁ।
ওই বাবা, ওই বাবা, ওই বাবা, গাড়ি যাচ্ছে না, ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ডান দিকে ঘোরাও, স্টিয়ারিংটা ডান দিকে ঘোরাও, ডান দিকে, এইদিকে, এইদিকে, বা ঘরের দিকে, ঘরের দিকে, ঘরের দিকে, ঘরের দিকে, হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, হ্যাঁ এই তো, যাও যাও যাও।
এই ঘরের দিকে নিয়ে যাও, ঘরের দিকে নিয়ে চলে যাও, ঘরের দিকে নিয়ে চলে যাও,
হুম হুম,
ঘরের দিকে, ঘরের দিকে যাও। হ্যাঁ,
পছন্দ হয়েছে? চেম্বার থেকে আসার পথে গাড়িটা নিয়ে এসেছি। আবার ওরম একটা গাড়ি গোলুর আছে, গোলুর গাড়িটা খুব পছন্দ ওর, তো তাই জন্যই নিয়ে আসলাম। বলছে গৌর গাড়ি, গৌর গৌর। যাই হোক, এখন গেছে মিতাদির সঙ্গে ঘুমোতে। আমি ফ্রেশ হবো, মানে স্নান করবো, খাবো দাবো, একটু রেস্ট নেবো, আবার বেরিয়ে যাবো চেম্বারে। 2:30 বাজে। চলো, এখন গাড়ি নেই, নিয়ে ঘুমাতে গেছে, খাটের উপরে গাড়ি রেখে উনি গেছেন ঘুমোতে। চলো আসছি আবার পরে। বাজে এখন পুরো 5টা, মিহিরানি ঘুমোচ্ছে, আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি বিড়ায়। আর বিড়ায় বলছি, মাথাটা গেছে বনহুগলিতে। আর অরিন্দম আসবে, এসে তোমাদের সাথে শেয়ার করবে। মিহিরানির গাড়ি আমি এখানে রেখে যাই, উনি ঘুম থেকে উঠে গাড়ি দেখতে পাবে খাটের উপরে, এই যেখানে রেখে দিলাম গাড়ি। আর পিসি চলে এসছে, মিতালি তো আছেই, মিতালিও সুজিটা করছে, হয়ে গেলে খাইয়ে দেবে। চলো আসছি আমি।
কি করেছে পিসি?
আমি
পিসি কি করেছে? হ্যাঁ বসো, ওঠো।
বসো বসো বসে গাড়ি চালাও না, পিপি করো, চালাও চালাও।
হ্যাঁ এই আচ্ছা, তুমি পা একটু তোলো, মিতাদি ঠেলে দেবে।
হ্যাঁ পাও তুলে বসো।
পা উপরে তোলো। হ্যাঁ, পা একটা রাখার জায়গা করতে পারতো।
রাখার পজিশন নেই তো, ওই জন্য মুশকিল।
হ্যাঁ গাড়িটা হঠাৎ করে কিনেছে,
একটু এরম ভাবে রাখতে, এরম ভাবে পজিশন রাখতো
হ্যাঁ
একটু দেখে টেকে কিনবে তা না, একদম।
তাহলে কোনো অসুবিধা হতো না। এমন ইয়ে
আর একটু বড় হচ্ছে, আর একটু বড় দেখে কিনবি।
একটু উঁচু টাইপের, একদম পাটা ঠেকে গেছে, ঠেলে ঠেলতে কষ্ট হচ্ছে, ঠেলে
আর 500 টাকা টাকা একটু বেশি দিয়ে
হ্যাঁ,
ঠেলে পারে নাকি বাচ্চা মানুষ।
বোকার মতন।
এই প্যাকেটটার মধ্যে করে রেখে দাও।
এইটাই
হ্যাঁ সে জানি। এর মধ্যে হচ্ছে আলী বাবার সম্পত্তি, আলী বাবার সম্পত্তি এর মধ্যে।
আবার
বল দাও ওকে, বল দাও। কার সাথে খেলবে? এ বাবা,
এই যে আলুর বস্তা পুরো, এই
এই
ধরে নিয়ে যা, ধরে নিয়ে যা,
নিয়ে চলে যাবো বস্তা পুরো।
বস্তা পুরো ধরে নিয়ে যাবে, বস্তা পুরো ধর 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 ধর
এই যে, এই দেখো বস্তা পুরো নিয়ে চলে যাবো, কিন্তু সব নিয়ে চলে যাবো, যা পাবো নিয়ে যাই, বলটা নিয়ে চলে যাই।
ধর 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 ধর।
নেই, সেই মুখে হাত দিয়ে কেমন হাসে, সবাইকে একটু দেখিয়ে দিয়েছো
হ্যাঁ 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 করে আসে।
কেমন করে মুখে হাত দিয়ে হাসে। লুকিয়ে গেছো? বস্তা আছে।
হ্যাঁ বস্তা পুরো আছে।
এই কিরকম হাসে মুখে হাত দিয়ে, আরে মুখে হাত দিয়ে খ্যাক খ্যাক করে কেমন।
তুমি একটু হাসো তো কেন? হ্যাঁ করে হাসো তো।
আবার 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 আবার
আবার একটু হাসা।
কি দেখছো? ব্যাট আছে, খেলবে? চলো।
ওরে বাবারে,
আরে বাবাকে না, আরে আরে আরে
বলো ওয়ান
বাবা
ওয়ান।
না না,
হ্যাঁ,
কি বলতে বলেছে মিতা?
ওয়ান
আমাকে কি বলবে মা? তুমি কি বলবে আমাকে?
বলো মিতা আন্টি।
1 2।
ওপরে ওপরে যা, পারে না,
পানি পানি
পারে না।
পানি।
এবার কে করবে?
না,
আবার কি বলতে বলেছি?
বল আন্টি।
মিতা আন্টি।
বলে আবার
আগে বলো, আগে বলো, তারপরে আমি যখন দায়িত্ব আছি।
আগে বলো মিতা আন্টি।
না,
আগে আমাকে কি বলবে বলো? না, আমি শুনবো না, আমি খেলবো না।
বলো আন্টি।
কি বলতে বলেছি? হ্যাঁ,
আরে কি কি ওখানে
লুকিয়ে রেখেছে তাই।
কি বিস্কিট? এটা কি কি আছে? এটা মুখ চাপা দিয়ে
যখন দেখেছিল তাই
কটা দাঁত হয়েছে দেখাও।
বলো 10টা।
দেখাও,
ই করে ই, দেখি একবার দেখি।
বলছিলাম দেখাও বাবাকে, দেখাও, ভালো করে দেখাও।
হ্যাঁ কি?
এটা বালিশ নাকি?
ওর ভেতরে একটা নরম ইয়ে ছিল, ওটাই বালিশ ওর।
ওই যে 5টা
হ্যাঁ আছে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ই বানায় না,
কিচ্ছু রাখাই সব এর মধ্যে।
কেক বানায়।
এই যে সব সবার কাছে।
এই তোমার দাঁত দেখি কটা, আগে দাঁত দেখাও। দেখাও না আমাকে দেখাও। আরে বালিশ পরে দেখবে, আমাকে দাঁত দেখাও আগে, দাঁত দেখাও।
বাবাকে আগে দাঁতগুলো দেখাও, আগে দাঁত দেখাও।
আরে খেতে বলেছি তোমাকে, আগে দাঁত দেখাও, এদিকে দেখ। হ্যাঁ বিস্কিট খাচ্ছ? আচ্ছা খুব ভালো হয়েছে। হ্যাঁ কি ধরে এটা দিয়ে কেমন করে ধরে?
এই যে নাও
কি খাচ্ছ? হ্যাঁ চা আর কি বিস্কিট? খুব ভালো খেতে।
বাবা বাবা
হ্যাঁ বলো, তুমি খাও, ভালো খেতে? দেখি চাটা কেমন দেখি তোমার। আরে আরে মুখ ঢোকাতে হবে না, দেখি। কি কি কাপড় ভাঁজ করছো? করো, সুন্দর করে করবে। হ্যাঁ বাহ বাহ বাহ, সুন্দর হয়েছে। আর আর ঘেঁটো না তুমি,
ওইটা কার প্যান? মার না তোমার?
এটা তোমার মায়ের, এখানে সব তোমার।
না, এই প্যানগুলি নিচে রাখ, এইগুলি পরিয়ে ফেলবে।
চলে এসেছি চেম্বার থেকে, বাজে এখন 9টা। পিসিরাই জাস্ট বেরোলো, আর আরেকজন এদিকে করছেন খেলাধুলা, তাই তো? আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এই আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, নাচো নাচো।
মৌ মৌ। তারপরে এত ডাকি তবু কথা কও না কেন বউ। মা নাচি করো একবার, নাচো নাচো তো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো তো শ্যামা নাচো এমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
Oh no no.
অন্য গান করবো? ময়না ছলাৎ ছলাৎ চলে রে করবো? ময়না ছলাৎ ছলাৎ চলে রে, পিছন পানে চায় না রে, মন ধুপুক ধুপুক করে রে, তর লাগি উতলা রে, শাল পিয়ালের মন থেকে ওই জংলা নদী। এরকম কোমর নাড়াও পারেতে, এই যে এরকম। ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা, কিরকম করে নাচছে? এরকম করে তুমি নাচো, তুমি নাচো, কিরকম করলো? আমার দিকে ঘুরে নাচো দেখি তো কেমন। বাবা এটা কার পড়েছে মা?
My
হ্যাঁ
তাতে খুব একটা অসুবিধা নেই।
তাতে হাসছে দেখ মায়ের। এটা কারটা পড়েছে বাবা?
বলে বাবা, বলে এটাই বাবা।
হ্যাঁ এটা কার, বাবার না মায়ের?
my
মায়ের।
মায়ের
তাহলে বাবা পড়েছে, খুলে নাও বাবার গায়ের থেকে। তোকে কি জঘন্য লাগছে এই হলুদটা পরে, কেন পরেছিস তুই এটা? ইস, বলো খুলে দাও বাবা, খুলে দাও গায়ের থেকে।
না
খুলবে বাবা, খুলবে? হ্যাঁ হ্যাঁ।
না।
আর মা বাবারটা পড়লেই তখন জ্বালা বল। পাপ দুষ্টু।
এই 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 চলো চলো চলো, এই এই সামনের দিকে এগো। আরে রাস্তায় হাতি পড়েছে তো। হ্যাঁ তাতাই কি করছে? ফোনে দেখছে তোমায়। তুমি চালাও গাড়িটা, চালাও। এটা হাততালি দাও, নাচি করো।
গান চালাও, গান চালাও, গাড়িতে গানটা চালাও,
ইয়ে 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 গানটা চালাও গাড়িতে। কোনটা গান চলে?
বাবা
তুমি চালাও না, পারবে।
চালাও চালাও, মাঝখানেরটা।
সবকিছু বাবার উপর ভরসা করলে হবে?
এই যে এইটা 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 এইটা।
এ নাচো।
Eating sugar no papa.
এই কে কে হাম্মা, যাও যাও। হ্যাঁ বাবা না, আগে মা, আগে মা।
বাবা হাম্মা, বেবি হাম্মা কোনটা? কোথায় বেবি হাম্মা? ওটা বেবি বাঘু, ওটা বেবি বাঘু।
কেমন করে গেল
এখানে একটা বেবি বাঘু আছে দেখেছিস? সেইটা। আর নিচেও আছে, নিচেও আছে একটা বেবি বাঘু। হ্যাঁ।
দোদো কি করেছিল? মেয়ে বাবাকে কে ফোন করে? বাবাকে কে ফোন করে?
কে ফোন করে মা বাবাকে?
বাবাকে কে ফোন,
তাতাই তাতাই
তাতাই তো আছে, বাবাকে কে ফোন করে?
বাবাকে কে ফোন করে? বাবাকে, ও মিহি, বাবাকে কে ফোন করে?
ও মা, বাবাকে কে ফোন করে? আর আর বলবে না।
কে ফোন করে? মিমিকে একটু খাইয়ে দাও। মিমির জন্য কি বানিয়েছো?
নাচু
মাছু।
বাচু।
তাহলে খাই। ধরে বসো, জোরে চালাচ্ছে তো।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, নেমে যান, গন্তব্য এসে গেছে।
এই আরে ওই তো বোদে মামা, দেখো। দরকার নেই।
কেন পাচ্ছিস না? মাছ দিলাম, মাংস দিলাম, সব দিয়ে মাখো মাখো করলাম। আমাদের বিড়াল কি তোমাদের বাড়ি আছে? নেই? দেখি আছে কিনা। মিয়াও, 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 এই তো বিড়াল। মিয়াও। বড়ি উড়বো বড়ি। এমা এমা। কি কি করো করো, এমা এমা, আগে এমা এমা কর।
কার কাছে আসবে?
ধরেছি।
না খো না খো।
কি হলো? বেরিয়েছে।
বাবা,
এই যে একটু
দু হাত দিয়ে মাখিয়ে দাও, দু হাত দিয়ে। আরে দু হাত দিয়ে মাখাতে বলেছি, নিতে বলিনি।
মাখি।
আরে দু হাত দিয়ে নিচ্ছে একবার, এক হাত দিয়ে। এবার মাখাও দু হাত দিয়ে একসাথে। ওরে বাবা, ওরে বাবা। না বাবাকে না, না না না,
যাও মাখি দিয়ে আসো।
আরে না না না, দেখ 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 দেখ। বাবা তো আছে। কি বানাচ্ছে বাবা এটা তোমার জন্য?
ঘুম থেকে উঠে চলে আসলো।
কি রান্না করছে বাবা? এটা কি করছে বাবা? কি এটা? তুমি খাবে? একটা হবে?
ওহ, ঘাটটা এমন ব্যথা হচ্ছে।
মায়ের ঘাড় ব্যথা হচ্ছে। রুটি? কি রুটি এটা? না না, কিরম চলছে? কি করছে? কে করছে? কি করছে এটা? আর একটু এ হলে ভালো হতো।
কি আটা?
হ্যাঁ দেখো কি বানাচ্ছে, দেখো আতা। আরেকজনকে দেখ না, হাত দিয়ে কিরকম আতা।
তুমি নেবে একটু আটা?
না না
নেবে?
না না, দিস না, বেকার নোংরা করবি।
নেবে?
এই এই না না না, আরে এটা রুটি হয়নি এখনো।
না হ্যাঁ, খায় না। খেলে, এটা দিয়ে খেলো।
আমাদের হেলদি স্প্রিং রোল আজকে আবার।
আজকে আবার চিকেন স্প্রিং রোল। হ্যাঁ, পাতলা করিস একদম।
এটা মিহির জন্য বানাচ্ছি আমি।
এই মিহির জন্য কে খাবে? এই এটা মুখে দিতে নেই। আমি দেখ আমাকে জোর করে খাওয়াচ্ছি। রান্না কেমন করে?
আমার।
তোমার? তুমি কোনটা খাবে?
এটা।
এটা ঠান্ডা হোক, গরম ফু দাও। এটা কার?
আমার।
এইটা মিহিরানির।
এইটুকু। চলো তোমারটাকে, চলো ফ্রাইতে যাবে। ফ্রাই না, সেঁকা। এই দেখো
মামা এটা কি? Chicken spring roll.
তিন।
কি এটা?
তিন।
চিকেন spring roll.
তিন। তিন।
গরম কিন্তু।
Spring roll. ফু দাও, ফু দাও। বাহ, একটু ভেঙে দেবো, একটু খাবে তুমি? দাঁড়া। বাবা কত কত। এই নাও।
মুতে। মুতে।
হ্যাঁ মুতেই দেবো।
নয়।
কেমন?
বাবার নাম কি মামা? বাবার নাম অরিন্দম। বাবার নাম কি?
পিছনে।
আরে পিছনে তো আছে। আর বাবার বাড়ি কোথায় বলো?
এটা।
তমলুক। কোথায়?
এইটা এইটা
এইটা, এটা বাবার বাড়ি। বাবার বাড়ি কোথায়? তমলুক। বলো।
এটা।
এইটা।
এইটা বাবার বাড়ি।
আর তোমার বাড়ি কোনটা? এই যে ছবিতে দেখিয়ে দিল বাবা, এই যে আছে।
আর তোমার বাড়ি কোনটা? হ্যাঁ এটাই তোমার
এটা।
এটাই।
বাড়ি। আর মায়ের বাড়ি?
এটা।
হ্যাঁ মায়ের বাড়ি কোনটা? ওইদিকে রাস্তায়। এটা ঠিক। মায়ের বাড়ি বিরাটি। মায়ের বাড়ি কোথায়? হ্যাঁ ওটা তো মা, মায়ের বাড়ি কোথায়? ওটাও বাবা মা বুঝেছি। মায়ের বাড়িটা কোথায়? হ্যাঁ কোনটা? ওইটা মায়ের।
ওই দুর্গা।
ওলে বাবালে ছোনা মামা।
তাতাই তাতাই, ওই তো তাতাই আয়, তাতাই আয়, ঘুমাবে মিহি, ঘুমাবে, তাতাই আয়।
আসো টাটা, আসো টাটা, আসো টাটাই, আসো টাটাই।
বাজে এখন 11:30। মিহিরানি জাস্ট ঘুমোলো, আর আমরা এখানে বসেছি কফি আর স্প্রিং রোল নিয়ে। গরম আছে এখনো? চলো খেয়ে দিয়ে নিই। আর ভিডিওটা যেখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।